আজ আমি তোমাদের সাথে খুবই মজার এবং ভিন্ন একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই খাবারটি সবসময় পাওয়া যায় না, তবে বৃষ্টির মৌসুমে কিন্তু এই খাবারটি পাওয়া যায়। আমি তোমাদের জন্য শাপলা দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি তৈরি করেছি। আমার এই প্রসেসে যদি রান্না করো, শাপলার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করি একবার খেলে বারবারই খেতে মন চাইবে, ছোট বড় সবারই অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নেই আমার আজকের মজার রেসিপিটি। এখানে আমি কিছু শাপলা নিয়েছি এবং শাপলার আঁশগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে তাতে পানি গরম করে নিয়েছি। গরম পানির মধ্যে শাপলাগুলোকে দিয়ে দিব। চার সেকেন্ড পর পর একটা কাঠি দিয়ে নেড়ে নিব, এতে করে শাপলার মধ্যে যে কালচে ভাবটা থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো আমি একটু পরপরই নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কাঠি দিয়ে নেড়ে চেড়ে অনবরত নিচ্ছি এবং খেয়াল রাখতে হবে শাপলাটা যাতে সিদ্ধ হয়ে না যায় এবং চুলাটা কিন্তু বন্ধ করে নিতে হবে এ পর্যায়ে। পৌনে এক মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে শাপলাগুলোকে তুলে নিব। দেখুন কালচে ভাবটা চলে গেছে। অবশিষ্ট পানিগুলো আমি ফেলে দেব এবং খুব সবুজ সবুজ হয়ে গেছে শাপলাটা। এ পর্যায়ে আমি শাপলাগুলোকে ঠান্ডা করে নেব এবং বাকি পানিগুলো ছেঁকে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি এবং আগে থেকেই আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। দুই মিনিটের মতো ভেজে আমি অপর পাশে ঘুরিয়ে দিব। মোট চার মিনিটের মতো করে মাছগুলোকে ভেজে নিব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি মাছ ভাজা তেলের মধ্যে পৌনে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। যখন এভাবে সিদ্ধ হয়ে আসবে এবং একটু লালচে কালার চলে আসবে, একটু বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের দুইটা রসুন, সামান্য একটু আদা এবং জিরা বেটে নিয়েছি। বাটা মশলাটাকে দিয়ে আমি এক মিনিটের মতো তেলে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এক কাপ কুসুম গরম পানি দিয়ে এখন আমি মশলাটাকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি শাপলাগুলো দিয়ে দেব। থেকে কিন্তু সব পানিগুলো ঝরে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং শাপলাগুলো একদম নেতিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঠি দিয়ে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো শাপলাকে মশলার সাথে কষিয়ে নিব।
খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দেড় কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। একটু কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা ইলিশগুলোকে দিয়ে দিব। কাঠি দিয়ে নেড়ে চেড়ে আবার সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে আমি ফালি করা কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং খুব সুন্দরভাবে জাল করে নিব। ফিরে আসছি চার মিনিট পরে। তো এখন কিন্তু আমার শাপলাটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। চুলার আঁচটা বন্ধ করে শাপলাগুলো ঠান্ডা করে নিব এবং একটা পাত্রে তুলে নেব। এখন দেখুন শাপলাগুলো ঠান্ডা হওয়ার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই রেসিপিটি। তোমরা যারা এই রেসিপিটি খাওনি তারা চাইলে বাসায় ট্রাই করতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো এই ছিল আমার আজকের মজার একটি রেসিপি। চলে আসবো অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।